হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, লন্ডনে সরকার পরিবর্তন হয়ে গেল। ফ্রেন্ডস, আমরা যখন আমাদের এখানকার সরকার পরিবর্তন কিংবা সেটাকে কেন্দ্র করে যে যে ইভেন্টগুলো হয়েছিল, তাহলে একই জিনিস ওই দেশেও হচ্ছে। এবারে ওই দেশের জন্য কি হচ্ছে না হচ্ছে সেটা পরের ব্যাপার, কিন্তু ইন্টারন্যাশনাল অর্থনীতিতে ভারতের সঙ্গে ব্রিটেনের সম্পর্ক কেমন হবে এগুলো এখন বড় প্রশ্ন চিহ্নের মুখে পড়ে গেল। কি হয়েছে না, ব্রিটেনের নতুন প্রাইম মিনিস্টার হয়েছে Keir Starmer appointed his new government on Friday, a day after the Labour Party won large majority in parliament, ending 14 years of Conservative Party governance in the country. Rishi Sunak ছিল কনজারভেটিভ পার্টির, তাহলে এখন ব্রিটেনের প্রাইম মিনিস্টার কেয়ার স্টারমার। এবারে এরা সব তো ওয়ার্ল্ড পাওয়ার, এরা যখন ক্ষমতায় আসে সঙ্গে সঙ্গে তারা সারা বিশ্বকে কিছু কিছু মানে তাদের যে এজেন্ডা কি হবে একটা ওয়ান লাইনের উপরে তারা কিন্তু কিছু স্টেটমেন্ট দেয়, যাতে করে ওই দেশের সঙ্গে যাদের বিভিন্ন রকমের রিলেশন আছে তারা তাদের মতো করে ওদের ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারে। যেমন ইনি প্রথমেই বলেছেন, we are not anti India or against India. Means প্রথমেই তিনি বুঝিয়ে দিলেন যে আগের সরকারের আমলে যে সমস্ত পলিসিগুলো চলছিল মোর অর লেস সেই সমস্ত পলিসি কন্টিনিউ করবে, মাইনর মডিফিকেশন হলেও হতে পারে। ফ্রেন্ডস, এদের সঙ্গে আমাদের কিন্তু ব্যবসা বাণিজ্যের যে ব্যাপারটা অত্যন্ত বড়, সফটওয়্যার সেক্টরে, ভেহিকেল সেক্টরে, মেডিসিন থেকে শুরু করে সমস্ত এরিয়াতে কিন্তু একটা বিজনেস অ্যাটমসফিয়ার আছে। ধরুন আজকে এর যদি পলিসি হয় যে আমরা যেমন আজকে আমরা আত্মনির্ভর ভারতের কথা বলছি, তাহলে আমরা দেশে যখন সবকিছু বানাবো বলছি, তাহলে বাইরের বিজনেসকে আটকাতে আমাদের কি করতে হচ্ছে? কোথাও ট্যাক্স বাড়িয়ে দিচ্ছি বাইরে থেকে যে আসছে, সুতরাং তার প্রফিট হচ্ছে না, অতএব শেয়ার আসবে না। তো এই রকম কিছু কিছু তাদেরও যে ইলেকশন এজেন্ডা ছিল, তাতে তারা কি কি এজেন্ডাতে ইলেকশনটা লড়েছে সেগুলো কিন্তু কিছুদিন না গেলে ডিটেলসে বোঝা যাবে না। কিন্তু মোর অর লেস প্রথমেই উনি বলেছেন যে আমি অ্যান্টি ইন্ডিয়া নই অর এগেনস্ট ইন্ডিয়া নই। তো এই সমস্ত যে এফেক্ট দেখবেন, যে সমস্ত শেয়ার অত্যন্ত ব্রিটেন নির্ভর, সেই সমস্ত শেয়ারে কিন্তু মানডেতে একটা মিনি হালচাল হবে। বিশাল বড় হালচাল না হলেও একটা ছোটখাটো হালচাল হলেও হতে পারে। দ্বিতীয় হচ্ছে, প্রাইম মিনিস্টার আবার অ্যানাউন্স করেছে মেরিটাইম অমৃত কাল ভিশন 2047, আত্মনির্ভর ভারত। কোন ফিল্ডে? শিপ বিল্ডিং। এবং কেন এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? কারণ কি, এই যে ship building, shipping, waterways and ports, এই যে ইন্ডাস্ট্রিটা 2047-এর দিকে, মানে আজ থেকে 2047-এর মধ্যে প্রায় 237 বিলিয়ন US ডলারের ইন্ডাস্ট্রি হতে চলেছে। ফ্রেন্ডস, যদি আপনি ভাবেন এটার মানে কি, অর্থাৎ টোটাল যদি আপনি ইন্ডিয়ান রুপিতে এ করতে চান, তাহলে এটাকে ধরুন আপনি রাউন্ড ফিগার 8 দিয়ে ডিভাইড করে দেন। 8 দিয়ে যদি ডিভাইড করে দেন, তাহলে এই 8 বা 80 দিয়ে ডিভাইড করলে 1 মিলিয়ন মানে এই 1 মিলিয়ন মানে কত হচ্ছে? 8,000, মানে 8,000 কোটি। তাহলে 237 বিলিয়ন মানে যত হওয়ার একটা হিউজ পরিমাণ। এই ইন্ডাস্ট্রিটাকে এবারে ধরুন আমরা অপরের উপর নির্ভরশীল ছিলাম, কিন্তু আমরা বলছি যে আমরা এবারে নিজেরাই কিন্তু এই মানে জিনিসের উপরে আত্মনির্ভর হব, which envisage investment of 80 lakh crore over a period of around 25 years. Friends, মানে 25 বছর ধরে বলছেন যে আমরা 80 লক্ষ কোটি টাকা ইনভেস্ট করব, যাতে করে এবারে এই টার্গেটটা নেওয়া হচ্ছে। কারণ কি, এখানে যদি আমি 80 লক্ষ কোটি টাকা কথা ভাবি, তাহলে ভাববো যে আমি এখান থেকে অনেক বেশি আমি রিটার্ন বের করে নেব। For improving the shipping, waterways and ports related infrastructure in the country.
বেসিক্যালি আমাদের কাছেই কে আছে? চায়না আছে। তো চায়নাকে কেন্দ্র করে কিন্তু আমাদের কিন্তু বিভিন্ন পলিসি কিন্তু অনেক আগে নিতে হচ্ছে, কারণ কি চায়নাও প্রচন্ড অ্যাগ্রেসিভ। তাই এই ব্যাপারটাতে কিন্তু প্রাইম মিনিস্টার এই অ্যানাউন্সমেন্টটা করেছে যে আমরা আগামী 25 বছর ধরে এই সেক্টরে আত্মনির্ভর হওয়ার জন্য আমরা কিন্তু চেষ্টা করব। এবং এক্ষেত্রে যদি দেখেন এই এরিয়াতে কিন্তু বেশি কোম্পানি নেই, এই এরিয়াতে ওই বর্তমানে 3-4টি কোম্পানি আছে, যেমন ধরুন গারেন্ডি ship builder, Cochin ship building এবং মাঝগাঁও ডক। এগুলো এরা ডিফেন্স রিলেটেড যে সমস্ত সাবমেরিন ফাবমেরিন এরাও তৈরি করে। সুতরাং যেভাবে এদের কাছে বিজনেস আসছে, প্লাস যেভাবে শেয়ারগুলো বেড়ে গেছে, এই শেয়ারগুলোর ভবিষ্যৎ সম্বন্ধে প্রেডিক্ট করা অ্যাটলিস্ট আমার মতো অ্যানালিস্টের দ্বারা সম্ভব নয়। যারা প্রচুর হাইলি মানে ইকোনমিস্ট আছে, তারা যদি জিনিসপত্রগুলোকে কোনোভাবে সেন্স করে তারা হয়তো বলতে পারবে। শুধু আমি একটাই কথা বলবো, যাদের কাছে আছে নতুন করে না কিনলেও স্টে ইনভেস্টেড, আপনি নিয়ে বসে থাকুন, হতে পারে যে আপনি একজন ধনকুবের ভবিষ্যতে হয়ে গেলেন, ঠিক আছে? তো তাহলে এই ব্যাপারটা আপনারা কিন্তু মাথায় রেখে কিন্তু এই শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রিতে আপনারা থাকবেন। ফ্রেন্ডস, একটা সিম্পল কোশ্চেন সবাই জিজ্ঞেস করছে, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স। দেখুন, যত সহজে আমি কিছু জিনিসকে ভাববো, যত সহজে আমি জিনিসটাকে নেব, আপনি চাইলে জিনিসটাকে আরো অনেক কঠিনও করে তুলতে পারেন। যেহেতু আমি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা বলি, তাই আমার কাছে জিনিসটা আরো বেশ কিছুটা ইজি। দ্বিতীয়ত, এই সাপোর্ট রেজিস্ট্যান্স করতে গেলে একটা কথা মনে রাখতে হবে, এটা কোনো অঙ্ক নয় যে পটে যাবে, এটা হচ্ছে প্রবাবিলিটি অ্যানালাইসিস, সম্ভাবনার অ্যানালাইসিস করা হচ্ছে। অতএব সম্ভাবনার অ্যানালাইসিসে আপনার মানে 70-80% ঠিক হলেও সেটাকে বলা হয় কারেক্ট। যে ইস্যুই হোক না কেন, সাপোর্ট রেজিস্ট্যান্সের যদি আপনি জেনেও যান এবং সেটাকে কেন্দ্র করে যদি আপনি কোনো ইনভেস্টমেন্ট করেন, সর্বক্ষেত্রেই কিন্তু আপনাকে ভাবতে হবে যে মার্কেট কোন ট্রেন্ডে আছে।
ভারতবর্ষের মার্কেট কোন ট্রেন্ডে আছে, সারা বিশ্বের মার্কেট কোন ট্রেন্ডে আছে। মার্কেট নিচের ট্রেন্ডে আছে, যখন মার্কেট নিচে নামে তখন কিন্তু কোনো সাপোর্ট দেখে না। আপনি ছাদ থেকে যখন কোনো বড় বিপদের সংকেত পান তখন দেখবেন অনেকে লাফিয়ে টাফিয়ে এদিক ওদিক থেকে পড়ে যায়। আবার একটা ভূমিকম্প হলে সবাই হুটহাট করে নেমে আসে, কিছুক্ষণ পরে আবার তারা উঠে যায়। সুতরাং ধরুন বিল্ডিং এ আগুন লেগে গেছে, সবাই এদিক ওদিক থেকে ঝাঁপ মারছে, সেই বিল্ডিং এ তারা আবার কবে উঠবে তার কোনো ঠিক নেই, কিন্তু ভূমিকম্পের ক্ষেত্রে তারা কিন্তু আবার উঠে যাবে। তেমনি ভাবে সাপোর্ট এবং রেসিস্ট্যান্স কিন্তু ওয়ান কাইন্ড অফ সিঁড়ি, সিঁড়ি বেয়ে বেয়ে ওঠা, সিঁড়ি বেয়ে বেয়ে নামা, যদি নর্মাল কন্ডিশন হয়। কিন্তু যখন কন্ডিশনটা কি ইস্যুতে মার্কেট পড়ছে বা কি ইস্যুতে মার্কেট উঠছে তার উপর নির্ভর করবে যে কোথায় সাপোর্ট নেবে কি নেবে না, রেসিস্ট্যান্স নেবে কি নেবে না। তাহলে মার্কেট অন which trend. সবচেয়ে সর্বোপরি অবজেক্টিভ, আপনার উদ্দেশ্যটা কি? আপনি লং টার্মে রাখার জন্য নিশ্চয়ই এই সাপোর্ট রেসিস্ট্যান্সের কথা ভাবছেন না। সবসময়ের জন্য লং টার্ম ইনভেস্টমেন্টের অ্যাকাউন্ট আলাদা রাখবেন। আর যদি আপনি সুইং ট্রেডিং বা এরকম ছোট ছোট ইনভেস্টমেন্ট ট্রেডিং করেন তার জন্য একটা অ্যাকাউন্ট আলাদা রাখবেন। লং টার্মে কিন্তু আপনি কখনোই হাত দেবেন না, যত স্লো গ্রোথ হয় হোক, মানে যত স্লো ইনভেস্ট করেন করুন, কিন্তু সেটা আলাদা থাকবে। কিন্তু যদি আপনি কখনো সুইং ট্রেডিং করতে চান, ধরুন 3 মাস 4 মাসের একটা হরাইজেন কি 1 মাসের হরাইজেনে 12, 14, 15% নিতে চান, তখন কিন্তু আপনি এই সমস্ত এই যে ধারণাটা, আপনার উদ্দেশ্যটা কিন্তু আপনি আগে খাতায় নোট করে নেবেন। এই নয় মার্কেট চলন্ত অবস্থায় আপনি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। আপনি ঠান্ডা মাথায় যে সিদ্ধান্তটা নেবেন সেটাই কিন্তু বাস্তবায়িত করবেন মার্কেট যখন চলছে। এই নয় মার্কেট চলার টাইমে আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্ত আপনার ভুল হতে পারে। সাপোর্টটা কি? সাপোর্ট মানে কি? যেখানে প্রাইস পড়া বা ফল করা বন্ধ হয়ে যায়, যেখানে প্রাইস ফল করা বন্ধ হয়ে যায়, অর্থাৎ সেখানে বায়ার প্রচুর পরিমাণে আসে এবং সেই জায়গাতে যখন বায়ার চলে আসছে সেখানটা থেকে শেয়ার প্রাইস বাউন্স ব্যাক করে উপরে চলে যায়। অন্যদিকে রেসিস্ট্যান্সটা কি? Where price normally stops rising, উপরে যাচ্ছে, যেতে যেতে আর একটা লেভেলের পরে আর যেতে পারছে না, অ্যান্ড সেখান থেকে কিন্তু তখন শেয়ার নিচে আসবে। আমি একটা কথা বলেছিলাম, মার্কেট উপরে চলে গেছে, সেখানে গুড নিউজ আসছে, মার্কেট কিন্তু আর নতুন হাই করছে না, মানে সেখানে তারা কিন্তু ডিস্ট্রিবিউশন করছে।
কথা বুঝেছেন? মানে মার্কেট কিন্তু over a period of time নিচে আসবে। দেখুন, যে নিচে কিনে উপরে নিয়ে গেছে সে তো একটু টাইম নেবে। ধরুন সে যা নিয়েছে সেগুলোকে তো একটু ডিস্ট্রিবিউশন করতে হবে। সুতরাং যেখানে মানে শেয়ার আর উপরে উঠছে না সেখান থেকে নিচে চলে আসবে। যখনই কোনো চার্ট দেখবেন চার্টটাকে একটু বড় করে নেবেন, ঠিক আছে? আমি দু তিনটে শেয়ারের উপরে যেগুলো আমি আমাদের সিম্পল কনসেপ্টে যেগুলোকে আমি আপনাদের কাছে বলছি, যেমন ধরুন আমি প্রথমে রিলায়েন্সে যাব। ফ্রেন্ডস দেখুন, আপনি যদি রিলায়েন্সের চার্টটা দেখেন, আমি কি চার্ট দেখছি? Weekly chart. Weekly chart মানে আপনি যদি ইন্টারভেল দেখেন, ধরুন এটা কবে, ধরুন জুলাই 20, আচ্ছা জুলাই 20, আচ্ছা আমি ইন্টারভেলটা বলতে কিটা বোঝাতে চাইছি, অক্টোবর 21, ওকে, এটা কবে? মার্চ 22, এটা কবে? এপ্রিল 22। এবারে দেখুন শেয়ার প্রাইস প্রথমে এখানে ব্রেকআউট করার চেষ্টা করলো, এই যে লেভেলটা ছিল এই লেভেলটা থেকে কিন্তু কনসলিডেটেড করার পরে সে কিন্তু এই লাইনটাকে ব্রিচ করে গেল, কিন্তু সাস্টেন করতে পারলো না, আবার নিচে চলে এলো, ওকে, আবার ওখানে গিয়ে ধাক্কা খেলো, মিন্স এটা কিন্তু মেজর রেসিস্টেন্স হয়ে গেল, আবার নিচে এলো, আবার দেখুন সেখানে গিয়ে ধাক্কা খাচ্ছে। এবং এই ম্যাক্সিমাম পয়েন্ট যেটা আপনারা ড্র করছেন সেটা হচ্ছে কি না একটা রেসিস্টেন্স লাইন, এবং যত বেশি ধাক্কা খাবে এই রেসিস্টেন্স লাইনে তত কিন্তু রেসিস্টেন্স উইক হবে। তাহলে এখানে প্রথমে এসছে, এটা অ্যাটেম্প্ট হয়ে ফেল হয়ে গেছে, 2 3, তৃতীয়বারে কি হলো? তাহলে যখন এই লাইনটা ব্রেক করে ক্লোজিং দিল, আপনি এখানে ট্রেড নিতে পারতেন এবং আপনার একটা অবজেক্টিভ থাকতো, আপনি কত পার্সেন্ট রিটার্ন চেয়েছেন, 15 20। এখান থেকে দেখুন 2000 লেভেল থেকে কোথায় গেছে 2400, আপনি 1500 টাকা হলে 2300 টাকাতে বিক্রি করতে পারতেন। তাহলে যদি আপনি চার্টটা না দেখেন তাহলে তো আপনি বুঝতে পারবেন না। একইভাবে আবার দেখুন এইখান থেকে সে যখন আসছে, এই পয়েন্টগুলো যেখানে রেসিস্টেন্স খেয়েছিল সেই পয়েন্টগুলো কিন্তু সাপোর্ট লাইন হয়েছে, বারবার ধরে হয়েছে। দেখুন এখানে হয়েছে সেই একই লেভেল, কোথায় 2000, এখান থেকে কোথায় গেছে 2500, 20%। আবার দেখুন এখানে এসছে, আবার দেখুন সে এখান অবধি চলে গেছে। এবং দেখুন এই যে লাইনটা বারবার ধরে এই লাইনটাকে কিন্তু সে রেসিস্ট্যান্স খাচ্ছিল, বারবার ধরে এখানে রেসিস্ট্যান্স খাচ্ছিল। এখানেও দেখুন রেসিস্ট্যান্স একবার ব্রেক করেছে, এখানে একবার ব্রেক করেছে, দিয়ে আবার নিচে চলে এসছে। এবারে যে ভেঙেছে সে কিন্তু আর দাঁড়ায়নি, ওপরে চলে গেছে। আজকে যদি আপনি কোনো কারণে এখানে ফেসেও গেছেন 2500 টাকাতে, কবে? অগাস্টে, আপনি যদি ওয়েট পিরিয়ড আপনার ঠিক থাকে, এবারে দেখুন আবার ইকুয়ালি হয়ে গেছে কবে? 3 মাস পরে, 3-4 মাস পরে, এবং আপনি প্রফিট পেয়ে যাচ্ছেন কবে? জানুয়ারিতে। তাহলে August, September, October, November, December, January, তার মানে 6 মাসের মধ্যে আপনি 2500 থেকে ধরুন এই লেভেলটা আপনি 20% রিটার্ন পেয়ে যাচ্ছেন। সুতরাং আপনি যদি হুড়মুড় করে প্রচুর পয়সা লাগিয়ে দেন, তাহলে কোনো কারণে যদি ফেলও হয়, তাহলে কিন্তু আপনি সেখানে ওয়েট করতে পারবেন না। দেখুন ইনফোসিসে, তাহলে এগুলো হচ্ছে হরাইজেন্টাল সাপোর্ট বা হরাইজেন্টাল রেসিস্ট্যান্স। এবার দেখুন ট্রেন্ড লাইনের সাপোর্ট রেসিস্ট্যান্স, ইনফোসিসকে দেখুন, এটা নর্মাল ছবি। এবারে দেখুন আমি ছবিটাতে ড্র করেছি, দেখুন কত সুন্দর। এখানে গিয়ে সে কি করেছে, রেসিস্ট্যান্স খেয়েছে, আবার নিচে এসছে, আবার ধাক্কা মেরে যাওয়ার চেষ্টা করেছে, দ্বিতীয়বার রেসিস্ট্যান্স খেয়েছে, তারপরে কিন্তু সে আস্তে আস্তে করে আর সেই অবধি যায়নি। আবার দেখুন এসে এবারে এখানে একটা ধরুন এখানে একটা সাপোর্ট নিয়েছে। দেখুন এই যে লেভেলটাতে সাপোর্ট, এখানে যদি সাপোর্টটা দেখেন কত টাকাতে, ধরুন 1300 টাকাতে, আপনি এটা ধরতেই পারেননি, ধরে নিলাম যে এটা সাপোর্ট নেবে, আপনি ধরুন বুঝতেই পারেননি, পারা উচিত ছিল। এখানে একটা দেখেছেন এই পয়েন্টটা, এই যে পয়েন্টটা একটা আছে, এই যে ব্লু ক্যান্ডেলের ক্লোজিং, ব্লু ক্যান্ডেলের ক্লোজিং, ঠিক আছে, এইখানটাতে দেখুন এক্স্যাক্টলি সে সাপোর্ট নিয়ে আবার উপরে চলে গেছে। এই যে ব্লু ক্যান্ডেলের সাপোর্ট দেখেছেন, ব্লু ক্যান্ডেলের সাপোর্ট নিয়ে সে উপরে গেছে, ঠিক আছে। এবার যদি আপনি চাইতেন কিন্তু এইটাকে যদি দেখেন, আমি উইকলি ক্যান্ডেল দেখছি, এটাকে যখন আমি ডেলি ক্যান্ডেলে যাব তখন এখানে কিন্তু প্রাইস অ্যাকশন আপনি দেখতে পাবেন যে এখানে সাপোর্ট নিচ্ছে। আপনি এখান থেকে কিন্তু আরামসে আপনি 15-20% রিটার্ন পেতেন। আবার দেখুন এসছে, পড়ে গেছে, কিন্তু পরের দিন কিন্তু সে কিন্তু ওইটার ওপরে গিয়ে ক্লোজিং দিয়েছে পরের সপ্তাহে। মিন্স এর যে ফেল সেটা কিন্তু মানে ফেলিওর হয়ে গেল, ব্রেক ডাউনটা ফেল হয়ে গেল।
ক্লিয়ার? এবারে আবার দেখুন একই পয়েন্টগুলোতে সে রেসিস্ট্যান্স খাচ্ছে। তো এগুলো কিন্তু ফিল করতে হবে আপনাকে, এগুলোর কোনো নির্দিষ্ট কিছু হয় না। যেমন ধরুন তাহলে এই দেখুন, এ যখন রেসিস্ট্যান্স খাচ্ছে, দেখুন একটা ট্রেন্ড লাইনের মধ্যে কিন্তু সে রেসিস্ট্যান্স খাচ্ছে, এবং বারবার ধরে যেখানটাতে রেসিস্ট্যান্স খাচ্ছে এই লাইনটা, এটা কিন্তু কি হয়ে যাবে, এবারে উইক হয়ে যাবে। এবং দেখুন বারবার ধরে সে কিন্তু একটা সাপোর্ট নিচ্ছে, এবং যার জন্য আমরা বলি সিমেট্রিক্যাল ট্রাইঅ্যাঙ্গেল। বিভিন্নভাবে কিন্তু স্টাডি করলে আপনারা জিনিসগুলো বুঝতে পারবেন। এছাড়াও এইভাবে সাপোর্ট রেসিস্ট্যান্স বোঝা বাদ দিয়েও, যেমন ধরুন আমি বলেছি যে আপনাদেরকে ফিবোনাকি সাপোর্ট রেসিস্ট্যান্স, আজকেই আমরা বলেছিলাম আপনাকে সকালে এইচডিএফসি ব্যাংকের সাপোর্ট রেসিস্ট্যান্সে। আমি যদি এইচডিএফসি ব্যাংকটা একটা সেকেন্ড নিয়ে আপনাদের দেখাই, তাহলে দেখুন এইচডিএফসি ব্যাংকে ধরুন এটা একটা সাপোর্ট আছে, এই লাইনটা আমি ফিবোনাকিটা যদি উঠিয়েও দিই, ধরুন আমি কোথায় আমি কেনার চেষ্টা করব, ধরুন যে ধরনের কন্ডিশন আসছে আমি চেষ্টা করব, ধরুন এই সমস্ত জায়গা থেকে 1554 থেকে 1541 এই সমস্ত জায়গাতে আমি অবশ্যই কিছু কেনার চেষ্টা করব। কথাটা বুঝতে পেরেছেন? এই লজিকগুলো কিন্তু বাস্তবায়িত হয়, এই লজিকগুলো বাস্তবায়িত হবে, এবং এই জিনিসগুলোতে যখন আপনি পজিশন নিয়ে সাফল্য পাবেন তখন নিজেই আপনি করতে পারবেন। সুতরাং এর কোনো যে স্পেসিফিক থিওরি ওয়াইজ সবকিছু হবে তার কোনো মানে নেই, প্রবাবিলিটি গুলো ঠিক হবে, সম্ভাবনাগুলোকে ঠিক হবে। তো ফ্রেন্ডস, ভিডিওটাকে আর বেশি বড় করব না। তাহলে ফাইনালি যেটা হচ্ছে, support is a price point below the current market price that indicate buying interest. সাপোর্টে কি হবে? অটোমেটিক্যালি বায়াররা আসবে, আর রেসিস্ট্যান্সে কারা আসবে? সেলাররা আসবে। সুতরাং আপনার ফিলিং যদি ঠিক থাকে, আপনি যদি চার্টটা যদি ঠিক রাখেন, আপনার মধ্যে যদি ধৈর্য থাকে, আপনার মধ্যে যদি ডিসিপ্লিন থাকে, তাহলে কিন্তু আপনার এন্ট্রি এবং এক্সিট যখন দু চারবার ঠিক প্রমাণিত হয়ে যাবে, তারপরে কিন্তু আপনার মধ্যে কনফিডেন্স আসবে, সাপোর্ট রেসিস্টেন্স আপনি নিজেই বের করতে পারবেন। বিভিন্নভাবে আপনি একটু চেষ্টা করুন, চার্ট দেখতে থাকুন, দেখতে দেখতে কিন্তু বাজারে প্রচুর শেয়ার আছে, আপনি দেখতে চাইলে অনেক শেয়ারে কিন্তু আপনি আরামসে অত্যন্ত ভালো সাপোর্ট রেসিস্টেন্স পাবেন, যেখান থেকে আপনি সুইং ট্রেডিং এর জন্য 15-20% রিটার্ন ধরুন 5-6 মাসের করাই জানে, কখনো আগে কখনো একটু টাইম লাগতে পারে, ফেলিওর হতে পারে, 30% আপনি পেয়ে যাবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। কথা হবে পরের এপিসোডে।